এখন সকাল 10:30, এলাম বাইরেটা। আকাশটা দেখো একদম মেঘলা করে রয়েছে। আজ বিশ্বকর্মা পুজো। সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। হ্যালো, আমি সোমা, Grihinir Rai চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। কদিন আগে মন্দারমণি গেছিলাম ঘুরতে, তা তো তোমরা ব্লগ দেখে জানতেই পেরে গেছো। বাড়ি এসে কি কাণ্ড দেখি জানো? আমার গাছগুলো একটাও নেই। দেখেছো এই গাছটা কত বড় হয়ে গেছিল, কত ডালপালা ছিল, এখন মাত্র এই একটা ডাল বড় আর বাদবাকি সব ছোট ছোট ডাল। গাছটাতে কুড়িও ছিল প্রচুর, কিন্তু এখন কিচ্ছু নেই। আর এই গাছগুলো দেখো কত ঝাঁকড়া, কত বড় হয়ে গেছিল না? এই দেখো গাছ একটু উঠতেই এরকম টুকরো টুকরো করে ভেঙে ফেলেছে। এইগুলো সব তোমার পায়রা করেছে, কখন এসে করছে কে জানে। দেখো কত ছোট ছোট ডালগুলো ভেঙে ফেলেছে। ঘুরে এসে বাড়িতে এসে যখন দেখি আমার একটাও গাছ নেই, সব গাছ এরকম করে ফেলেছে, তখন মনে ভারী কষ্ট হয়েছিল। সব কটা টাইম ফুল গাছই এরকম অবস্থা করেছে। দেখো এটার তো একটুও কিচ্ছু নেই। আর এদিকে দেখো নয়নতারা গাছটা, এটার এই ডালটাও ভেঙে ফেলেছে। এই দেখো এখানে একটুখানি জোড়া লেগে রয়েছে। আমি আর এটা ভেঙে ফেলে দিইনি, কারণ এটাতে না আবার ফুলও ধরেছে, তার জন্য। পায়রা আসতো, গাছপালা একটু ঠোকরাতো, কিন্তু এরকম করে ফেলবে আমি সেটা বুঝতেও পারিনি। এখন আর কি করা যাবে, দুঃখ পেয়ে আর লাভ নেই। চলো এবারে রান্নাঘরে যাই, রান্নাবান্না করব। আর এখানে আজকে রাই করছে ওর হেয়ার কেয়ার। আজ তো বিশ্বকর্মা পুজো, তাই ছুটি। আর তার জন্য দেখো পেঁয়াজের রস করে নিয়েছে। পেঁয়াজের রস জানোই তো চুলের পক্ষে খুব উপকারী জিনিস, তার জন্যই রাই এই পেঁয়াজের রস করে একটু মাথায় দিচ্ছে। সবসময় সময় পায় না, আজ বাড়ি আছে তাই একটু হেয়ার কেয়ার করছে। আজকে ছুটির দিন আছে, তাই যাব একটু কেনাকাটা করতে। আর এখানে দেখো রান্না করে নিয়েছি তোমার ভাত, আর সাথে করেছি একটু কচু সম্বার, আর করেছি তোমার বাঁধাকপি, আলু আর বেগুন দিয়ে একটা তরকারি, আর একটু ফ্রিজে ডাল আছে। আর বেশি কিছু রান্না করিনি। রায়ের প্রতিদিনই কলেজ থাকে, আজ যেহেতু ছুটি তার জন্য আজকে যাব কেনাকাটা করতে। বাচ্চাদের কিছু কেনাকাটাই হয়নি, তাই আজকে ওদেরগুলো কিনতে যাব। আর রায়ের ছুটি থাকে না বলে যাওয়াও হয় না। আর ওই দেখো বিশ্বকর্মা পুজো না, তার জন্য আজকে কিন্তু বাচ্চারা সব ছাদে ঘুড়ি ওড়াচ্ছে, দেখেছো?
ঘুড়ি ওড়াচ্ছে আর চিৎকার করছে ভোকাটা বলে, বেশ ভালোও লাগছে। যেই ভোকাটা হচ্ছে অমনি কাশি ঘন্টা থালা বাজাচ্ছে, বোঝাই যাচ্ছে আর বেশ ভালোই লাগছে। রেডি হয়ে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বেরোবো। কেনাকাটা করতেও তো অনেকটা সময় লাগে, তাই দিনের আলো থাকতে থাকতেই বেরিয়ে গেলাম, কারণ সন্ধ্যের পরে না প্রচুর ভিড় পড়ে, আর কেনাকাটা করতে গেলে তো হাতে একটু সময় নিয়ে বেরোতেই হয়। রায়ের আবার টিউশনি আছে। ওই দেখো পুজোর প্যান্ডেল কিন্তু আমাদের পাড়ায় শুরু হয়ে গেছে। রাস্তায় বেরোলেই এখন দেখা যায় চারিদিকে প্যান্ডেল হচ্ছে, কাপড় লাগানো হয়নি, তবে এই দেখো
স্ট্রাকচারটা করা হয়ে গেছে।
পুজো তো আর বেশি দিন বাকি নেই, তাই এখন প্যান্ডেল করা শুরু। এই দেখো এখানে আবার কাপড়ও লাগিয়ে দিয়েছে গেটটাতে। সন্ধ্যের পর লাইটিংও লাগানো হয়ে গেছে, সেইগুলো দেখলে যেন মনটা আনন্দে ভরে ওঠে। আমাদের সাথে যাচ্ছে আজকে সায়ন্তী, ও হলো রায়ের বান্ধবী, সেই ক্লাস 7 থেকে ওদের বন্ধুত্ব। তা ও আজকে কিছু কেনাকাটা করবে, তা আমরা হাতিবাগান যাব বলে ও আমাদের সাথে যাচ্ছে। পুজো যেহেতু বেশি দিন বাকি নেই, এর জন্য রাস্তাঘাটে ভিড়ও বীভৎস। আমরা জ্যামে আটকেছি, আর দেখো গাড়ি তো ধীর গতিতে এগোচ্ছে, মানুষজনের ভিড় দেখো, সব কেনাকাটা করছে। এটা হলো খান্না, খান্নাতেও দেখো কত ভিড়। এমনি দিনে বুধবার আর সোমবারই কিন্তু ভিড়টা দেখা যায়, কিন্তু আজকের দিনেও দেখো কি ভিড়। গল্প করতে করতে আমরা পৌঁছেই গেলাম হাতিবাগানে। এখানে দেখছিলাম ড্রেস ম্যাচ করে কানের, প্রচুর কানের, চোখ একেবারে ধাঁধিয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা নেব, সবই তো সুন্দর। এখানে দেখো গলার হারগুলো কি সুন্দর সুন্দর। এত দোকান এখানে দেখার পর মনে হচ্ছে না আর কটা দোকান ঘুরে নিয়ে তারপরে কিনবো। এই বলে আমরা সামনের দিকে এগিয়ে গেছি। এবার বাচ্চাদের জামা কাপড় কিনবো আগে, তাই বাজার কলকাতায় ঢুকলাম। অনেক মল আছে হাতিবাগানে। আর দেখো মলের ভেতরে কি ভিড় আজকে। এর আগে আমরা এসেছিলাম তখন এত ভিড় ছিল না, এখন পুজো যত কাছে আসছে তত ভিড় বাড়ছে। আর এখানে সায়ন্তী কিনবে চুড়িদার, তার জন্য চুড়িদার দেখছে, পছন্দ হলে তারপর নেবে। এখানে অনেক চুড়িদার আছে, কালার ভালো তো তার ডিজাইন ভালো লাগছে না, ডিজাইন ভালো তো তার কালার ভালো লাগছে না, আবার কোনোটা দুটোই পছন্দ হলে দামে তা পোষাচ্ছে না। তা চলো একটু অন্যদিকে যাই, এই দিকটা তো দেখলামই। ড্রেস খুঁজতে খুঁজতে হাঁপিয়ে গেছি, তাই আমি আর সায়ন্তী একটু ফটো তুলে নিচ্ছি। আর রাই ওদিকে দেখছে ওর ভাইয়ের জামা, সামনেই ওর ভাইয়ের জন্মদিনও আবার, তার জন্য জামা দেখছে। এই দেখো ও রেগে একদম ফায়ার, যে আমাকে ছাড়া তোমরা ছবি তুলছো আর আমি এখানে জামা কাপড় দেখছি।
কিন্তু ও যেটা নিয়ে এসছে সেটা আমাদের একদম পছন্দ হয়নি। তারপর আবার দেখছি ছেলেদের সেকশানটায় কি ভালো জিনিস আছে। আর সত্যি কথা বলতে ছেলেদের জামা আমি সেইভাবে বুঝিই না। আর এখানে আবার দেখছি চুড়িদারও আছে, তবে এই চুড়িদারগুলো বেশ ভালোই লাগছে। আর এদিকে চুড়িদারগুলো দেখো, এদিকের এই চুড়িদারটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, কি সুন্দর দেখো। এখানে একটা চুড়িদার আমার পছন্দ হয়েছে, ভাবলাম যাই একটু ট্রায়াল রুমে ট্রায়াল দিয়ে আসি, যদি পছন্দ হয় তাহলে নিয়ে নেব। এই দেখো এই চুড়িদারটা আমার বেশ পছন্দ হয়েছে, দাঁড়াও একটু পরে দেখি। এই দেখো পরেছি, বেশ ভালোই লাগছে চুড়িদারটা। কিন্তু রাই যখন দেখলো তখন ওর একদমই ভালো লাগছে না, বলছে এটা পুজো পারপাস নাকি পরা যাবে না, তাই আর এটা নেওয়া হলো না। কিন্তু এটা আমার খুব পছন্দ ছিল। কদিন পর এই রাস্তাটা দিয়ে হাঁটা যাবে না, এত ভিড় থাকবে। চলো এবারে একটু খাওয়া দাওয়া করে নিই, মার্কেটিং করতে করতে হাঁপিয়ে গেছি। তাই এখানে নিয়েছি একটু পাপড়ি চাট। রাই পাপড়ি চাট খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য পাপড়ি চাট নিয়েছি। তবে আমার একটুও ভালো লাগে না খেতে। আর এখানে সায়ন্তী খাচ্ছে তোমার দই ফুচকা। এই দেখো ও খেয়েছে দই ফুচকা। আমার আবার দই ফুচকাও ভালো লাগে না খুব একটা, জল ফুচকাটা বেশি ভালো লাগে। তবে দুজনের থেকেই আমি একটা একটা করে ট্রাই করেছি, তবে আমার একটু ভালো লাগেনি। ওরা দুজন দুজনের পছন্দের জিনিসই খেয়েছে। পরে আমি একটু খেয়েছিলাম জল ফুচকা, তবে ফুচকাটা একদমই ভালো ছিল না, একদম নেতানো ছিল। যাই হোক চলো এবার বাড়ি ফিরে এসেছি, তোমাদের একটু দেখিয়ে দিই কী কেনাকাটা করলাম। ঘুরেছি প্রচুর, তবে কেনাকাটা করেছি একদম সামান্য। কিছু ঠিক মতো পছন্দই হচ্ছে না। রায়ের আর কিছুই কেনা হয়নি আজকে, সময় আর ছিল না, তার জন্য বাড়ি ফিরে এসেছিলাম। আর এখানে দেখাই ওর ভাই বোনদের জন্য কি কিনেছি। আবার একদিন যেতে হবে, রায়ের যেহেতু কিছু কেনা হয়নি ওর জন্য কিনতে। ও জিন্স কিনবে, জিন্স তো আবার পরে ট্রায়াল দিয়ে দেখতে হবে। আর ও এক দোকান থেকে কিনবে না, অনেকগুলো ঘুরবে তবে গিয়ে কিনবে। এই দেখো এটা কিনেছি দিয়ার জন্য, একটা স্কার্ট কিনেছি আর সাথে ওপরে একটা টপ। এই যে টপটা, এটা কিন্তু সেট না, আলাদা করে কিনতে হয়েছে। এমনভাবে কিনেছি যেন এটা সেট মনে হয়। আর বাচ্চাদের জিনিসগুলো এত সুন্দর যে মনে হয় যেন নিজেরাই পরি। কি সুন্দর সুন্দর স্কার্ট, টপ, তারপরে ফ্রক, বেশ দেখতে ভালো লাগে পুজোর জামা কাপড়। এই যে এটা হলো ওপরের টপটা, যেহেতু ওপরের টপের মধ্যে হালকা কালারটা রয়েছে আর এদিকে স্কার্টটার মধ্যেও রয়েছে, তাই ম্যাচই মনে হচ্ছে, তাই না বলো?
চলো এটা তো হলোই, এবার আরেকটা জিনিস দেখাই। সেটা হলো ওর ভাইয়ের একটা গেঞ্জি কেনা হয়েছে। ওর ভাইয়েরও আবার খুব কালো পছন্দ। আমি চাইছিলাম না কালো কিনতে, কিন্তু ওর পছন্দেই তো দেওয়া দরকার, তার জন্য কালোই কেনা হয়েছে। ধুর ছাতা, এদিকে আবার বেরই করতে পারছি না, এক হাতে বের করাই যাচ্ছে না। এই যে গেঞ্জিটা, গেঞ্জিটা বেশ সুন্দর দেখতে, দেখে খুব পছন্দ হয়েছে। কিন্তু ও এত কালো পরে, তার জন্য ভাবছিলাম অন্য কালার দেব, কিন্তু ওই যে ভিডিও কল করে দেখানো হয়েছে, বলেছে যে না আমার জন্য কালোই নিতে হবে, অন্য কালার নিলে হবে না। তাই অগত্যা কালোই নিয়ে আসলাম। কিন্তু কালোটাও তো অসম্ভব সুন্দর, তাই না? দেখো, দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আর রায়েরও খুব পছন্দ, যদিও বা ও দুটো জিনিসই পছন্দ করে কিনেছে। আমি এত ঘুরতে পারিনি, ও চারিদিকে ঘুরে ঘুরে খুঁজে খুঁজে তারপরে এনেছে ড্রেসগুলো। মলে তো ঘুরে ঘুরে কিনতে হয় বলো, আর আমার পা ব্যথা হয়ে গেছিলো ঘুরতে ঘুরতে। আমি যেখানেই পারছিলাম একটুখানি বসে নিচ্ছিলাম। আর দেখো এই কানেরটা কিনেছে হলো রাই, অষ্টমী পুজোতে শাড়ি পরবে, সেই শাড়ির সাথে একটা কানের। কানেরটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো, ড্রেসগুলো কানেরটা কেমন হয়েছে। চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগের সঙ্গে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর চলো আজকের মতো তাহলে টাটা।